আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাথর লুটপাটকারী কারা? এরা সিলেটের মানুষ। এদের নেতৃত্ব কারা দিচ্ছে? তাদেরকে খুঁজে বের করতে হবে দ্রুত গতিতে, নয়তো সিলেটকে ধ্বংস করে অন্যান্য দেশ ধ্বংসের পায়তারা চলবেই। এভাবে লুটপাট করে, সাদা পাথর লুটপাট করে সিলেট পর্যটক এত সুন্দর জায়গাটি থেকে আপনার উলঙ্গ করে ফেলছে লুটপাটকারীরা। কারা এই লুটপাটকারী? আর প্রশাসন দীর্ঘদিন কেন নীরব? কোথায় তাদের দুর্বলতা? এগুলো খুঁজে বের করতে হবে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এত সুন্দর জায়গায় আল্লাহর সৃষ্টির সেই জায়গাটিকে পাথর লুটপাট করে ধ্বংস করে দিয়েছে। প্রশাসন কি করছে? আর এলাকার মানুষ সবাই তো খারাপ নয়, যারা ভালো তারা কেন প্রতিবাদ করছে না? আমার প্রশ্ন, কারা লুটপাট করছে? এখনও বাংলাদেশে লুটপাটকারীরা কীভাবে এভাবে ওপেন লুটপাট করে, সেটা দেখার বিষয়। প্রশাসনকে আরও দীর্ঘ কঠোরভাবে দমন করতে হবে এমন লুটপাটকারীদের, যাদের কোনো পরিচয় নেই। তারা লুটপাটকারী, তারা দেশবিরোধী, তারা দেশকে ধ্বংস করতে চায়।